কত আরেকটা মনে হচ্ছে কইলে যাবে ফোন দিছে বইনার কাছে বইনে ফোন দিয়া আফা আসনি বালা কবে ধরে তো খবর টবর লইতাম কই কি আর ভাই আসি আর কি কোনো মতে এই হতাশ আর হুর হুর শুন না আরে আফার জামাই বাইদ বলে শান্তি দে তাই কি আফা কি করব হন বিয়ে হইয়া গেছে কাকো না শেষ তো কি আছে কই দুলাভাই কত ভাই আছে

গেছে পরে লয়ে গেছে পরে স্লিপ টাপার লয়ে গেছে পুলিঙ্গ ফিসারি জিকায় বাবার নাম কি আলমগীর হুসেন এ আই বার্ক আলমগীর হুসেন বার্কড়ে তো বার্কড়ে ঠিক মার দিছে ফাঁজনি মিল্লা শহীদ আর তা এক দরজার সামনে হ্যাঁ তো হুলছে ছয়জনকে সাক্ষী রাখ্যা তুমি আব্দুল কুদ্দুসের ফুতে তুমি কৈছ তোমার বাফের নাম আলঙ্গীর হুসেন তুমি এবার কও যেতে বাপ বদলাই নাই যার বাফের ঠিক নাই তারে কি তা কয় কেউ কইয়া নেই তার বাপের কি ঠিক আছে তার বাপকে অন্য কেউ বদলাইছে না তে বদলাইছে কতক্ষণ কেলা বদলাইছে আমরা কেউ বদলাইসাম তার বাহেন তাই তে নিজে সাক্ষী কত।

আমা গাও তুমি যেহেতু রশ্মার বউ কই তুমি কুদ্দুচ্চার করো কিছু রশ্যার করবেন কথাটি কইলে তো আর ভালো না ও আজ তো লইয়া দিয়া কি দা কারমার দিনারে কোন হুজুরে কয় না আমি কইয়ালাইছি এইটাই আমার দোষ আর এই দোষের লাগিয়া কোনর চিন্তা নাই কুচ্ছি পারোয়া নেহি ঠিক কিনা কা যাতকন শোল্লা জানডা আছে আর শোল্লা যদি ভালো বালাতায় দোয়া কর এই কুরবানি চলতে থাকে সেলুট বহু কুরবান লোকে বলতেই হবে আমাকে আর বুইজা শুইরা যদি আমি সত্য গোপন করি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কবি বানার মার কর

এই লোয়ার কেসি দিয়া রে কসকস এই জিব্বাটা আমার কাছে আমি যদি হইলে উচিত কথাটা গোফন করি ঠিক কিনা আমি সব সইতে পারবো কিন্তু আল্লাহ আমার জিব্বা কেটে ফেলো সইতে পারবো তোমরা বেজারো এটা আমার কিছু আসে জানা কি হবে দুনিয়া ফুলের মালা দিয়া চাইছি তো দিন এটা কি জিনিস চাইছি তো আমি সতেরো বছর জানার স্কুলের বাচ্চা কাচ্চা মাইয়া ফোলা ফুলাফান লাইন ধরে রেখে তো ফুল লইয়া এই রোইদের ভিতরে লাড়ত নেতা এটি আছে লাড়তো এমনি ফুল লাড়ে লাড়তে লাড়তে তে আজকাল ওইটা ফুটে গেছে কত পড়ে রইতে কই তারা কহ জানার লাগে ফুলের মালা স্কুলের ফলা ফাইনে মাইয়া ফানে আমরা এলাকার তারা গিয়া দুপুরে বই নেতা আইব আসরের টাইমে গিয়ে বইয়া রইছি দুপুরের বেলা হ্যাভাড়াই বিলে দুপুরে আইব সেবার আরও প্রোগ্রাম আছে আমরা নিয়া রাখছি রাখছে বালা আইতে আইতে মা আসরের আজান দিছে আমরা সেটা অমুক ভাইয়ের চরিত্র উপরে লাভ দিয়া পড়েছে গীতা দেহানের লাগিয়া নেতার সামনে এরকম করে কু ফটো ফটো এরকম করেছে তার ভিতরে দিয়া সেটা যে এরকম করতে স এই মানুষটি তো অহন ভাগ্য গেছে কাতায় হালাই দিয়া এই উচিত কথা কিন্তু কইতে পারি না আর কারবারটা কি যাইতে আছে যারা রে ফুলের মালা দিল এখন ফুলের মালা নিব ধরেছে তারা নাই এই যদি দুনিয়ায় হয় এই জন্য আমি বলি দুনিয়ায় ফুলের মালার কোনো দাম নাই সবাই মিলে দেখ জোতার মালা তাহলেই দাম যদি কবরে গিয়ে দেখি ফুলের মালা ঠিক কিনা কম দুনিয়া ফুলের মালা দরকার না কবরও কবর করে দুনিয়া মিল্লা টিটকারি মারছে কি এসে গেছে তোর টিটকারি আমার আমি লাগাইলে না কয় যে হুজুর আপনিরে ফতায় কয় আমি লাগাইছি না শুনো শয়লা না লাগাইছি হুজুর আপনি কয় মিল্লা ফতাইতে আছে না আমি শৈল লাগাইছি না আমি একটা গিয়ে তুমি তোমার ফদা আমার ধরে না তোমার ফদা গালি গালিগালাজ আমার কিচ্ছু আসে যায় না আমি আল্লাহর সন্তুষ্টি চাই দুনিয়ার কোনো মানুষের না ঠিক কি না কো না শুধু আমি না আজকে দুলালপুরের এই মাহফিলে যারা এসেছ সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে আমরা সন্তুষ্টি চাই আল্লাহ কিতা তো সময় আমার আল্লাহ যদি পক্ষে দুনিয়ার হগলে মিললে গেলে আমার কি নবীজি কাফে কাফেটারা কম করছে নি মক্কা থেকে বেড়া নবীজির মতো মানুষ তুমি আর আমি কারা লোম্বা সুম্মা কারা সলিমুদ্দি কলিমুদি তুমি আমি কারা নবীজির মতো মানুষ জন্ম মক্কায় 以说不酷？ কৈশোর মক্কায় তার্য মক্কায় যৌবন মক্কায় বিয়ে করলেন মক্কায় নিজের বাড়ি মক্কায় শ্বশুর বাড়ি মক্কায় দরবার করলেন মক্কায় ব্যবসা করলেন মক্কায় সাহায্য করলেন মানুষকে মক্কায় মেয়ে বিয়ে দিলেন মক্কায় থাকতে পারলেন না মক্কায় চলে যাওয়া লাগলো মদিনায় ওই আমরা তো ইসলাম মানার কারণে কেউ দুলাল ফুটতে বেজোরা যাওয়া লাগছে না কোনো বেজনার মানুষ তো দুলাল ফুরাওন লাগছে না নাগাইশের বেড়ায় তো শশী দল যাওয়া লাগছে না শশী দলের বেড়ায় তো নাগাইশাওন লাগে না তাহলে নো বিজিদি ফাটলো না দেশ থাকতো আমরা

মানুষে কি তা করবো যদি বিচার এটার নাম ইসলাম নিয়ে যাইতে পারবা মানুষের সবাই মিললে বিরোধিতা করুক তুমি আজ ইসলাম মানো এই দুলাল এই শুধু ফলার থেকে আরম্ভ করিয়া বুড়া মানুষটির আতফা ওদের তুমি আজজা ফুরে ফুরি ইসলাম মানো তোমার বউয়ে টিটকারি মারবো তোমার জিয়ে টিটকারি মারবো তোমার ফুতে টিটকারি মারবো তোমার সমাজের তারা টিটকারি মারব যেই মা ফেরো ধরছে যেই বুকের দুধ খাওয়াইছে সেই মাড়াইয়া তোরে টিটকারি মারবো তুই আজ্জা দাঁড়িয়ে রাখ স্কুলের ফরিনে ফোলা কলেজও ফরিনে ফোলা আজ্জা দাঁড়িয়ে রাখ তোর মা ডাক দিব হুজুরে কৌ হুজুরে এবিডির ফুট এবিডি জন্ম দিছে এবিডি সে খুশি হ্যাঁ নইব আরে ফার্স্টটা ফুটের জন্ম দিন আপনি সবজি হিয়াল করতে হইস এই আমার মানুষের মতো মানুষ এই দে আমার আসল ফুট তে মাসাল্লা দাড়ি জীবনে খুল লাগাইছে না তে একটা নামাজ ছাড়ে না তে টুফিটা হালাইয়া আগে না তে হইলো আমার আসল ফুট তোরা সাইডটা আমার ফাও গেছত এই কথা না কইয়া এবিডি আবার হেতারে টিটকারি করে হুজুর এ আম্মা তুমি চিনছ না আম্মা এই ফুতে তোমার নাজাতের কারণ হবে আর বাহি সাইটটা যদি কামাইয়া কুমাইয়া সমান হইয়া রয়েছে তোমার জাহান নামও নেলে গেইতেন দিয়ে যথেষ্ট ঠিক কিনা তোমার হুজুর ফুতে তুমি তিতকারি বারো তুমি মস্কার করো আজ যে আপনি ভালো করে ইসলাম মানেন আপনার যে ওয়াইফ আর যে এত বছর ধরে সংসার করতেছেন না তিতকারি শুরু হয়ে যাবো মুসল্লি হয়েছে মুসল্লি